কয়টা? একটা। মাশাআল্লাহ, লোকজন অনেক তো। একটা বলছেন না পাঁচটা বলছেন ভালো করে বুঝি নাই, কিন্তু আঙ্গুল দেখেছেন বলে ঠিকই বলছে। তাহলে শাসন কয়টা আসবে? এক নাম্বার শাসনের নাম কি? নবুয়ত। জোরে কোন কি? এই পৃথিবীতে আর কোনোদিন নবীজি আসবে না। এই বাড়িতে আমি যতবার আসি আমি হুজুরের চেহারার দিকে তাকায় থাকি, আর মনে মনে আমার চিন্তা হয় জীবনে কোনোদিন আমি নবীজিরে দেখিনি। এই পরিবারের কারো সম্পর্কে যদি আমার সম্পর্কে, এই পরিবারের কারো চেহারার দিকে যদি আমার সম্পর্ক, আমার মহব্বত যদি জাগ্রত হয়, আর যখনই এই পরিবারের দিকে তাকাই আমি আখলাকুর রসুল যেন দেখতে পাই। জোরে বলেন আল্লাহ। তাহলে এই পৃথিবীতে আর কোনোদিন কোন নবী আসবে? নবুয়তের শাসন শেষ হয়ে গেছে। এরপরে আল্লাহর হাবিব বলেন, সুম্মা তাকুনুল খিলাফা আলা মিনহাজিন নবুওয়াত ইনশাআল্লাহ তাকুন সুম্মা ইয়ারফাউহা আল্লাহ। খিলাফত এই পৃথিবীতে আসবে আল্লাহ নবীর পরে খিলাফত এই জমিনে প্রতিষ্ঠিত হয়ে যাবে। একদিন দুদিন তিন দিন না, বত্রিশ বছর ছয় মাস ধরে এই জমিনের বুকে খেলাফত আল্লাহ প্রতিষ্ঠা করালেন। এরপরে যিনি খিলাফতকে উঠায় নিলেন তিনি কি? তাহলে বলেন, এক নাম্বারটার নাম কি? দুই নাম্বারটার নাম কি? সবাই বলেন কি নাম? খেলাফত কত বছর ছিল? বত্রিশ বছর ছয় মাস এই জমিনে খিলাফত ছিল। জোরে কোন আল্লাহ। কেমন খিলাফত, কেমন খলিফারা আমাদের লিডার ছিলেন, কিভাবে তারা খিলাফত পরিচালনা করেছে।
সারা জীবন পড়লাম তিরিশ বছর ছয় মাস।
আবু বকর ছিল আমার নেতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আরদাহু। তিনি চলে যেতেন মানুষের ঘরে ঘরে খবর নেওয়ার জন্য। একদিন হযরত ওমর পিছু নিলেন দেখার জন্য আবু বকর কোথায় চলে যায়। পিছু নিতে নিতে গাছের পিছনে লুকায় পড়লেন। হযরত আবু বকর নিজের কাঁধের ভিতরে খাবার নিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন। জীর্ণ শীর্ণ ভাঙা চূড়া ঘর। হযরত আবু বকর খানিকটা সময় পরে বের হলেন। হযরত ওমর এবার লুকায় পড়লেন। আবু বকর চলে গেলেন। হযরত ওমর বাড়ির দরজায় গিয়ে নক করলেন। দরজা খুলে ভিতর থেকে বৃদ্ধা একজন নারী, অন্ধ একজন নারী বের হলো। হযরত ওমর বললেন, আপনি কি একটু আগে যিনি এসেছে তারে কি আপনি চেনেন?
ইউটিউবে না ধরে পেজে ধরলে তাও লোকজন থাকতো,
বৃদ্ধা নারী জবাব দিয়েছে, একটু আগে যিনি এসেছে তারে আমি চিনি, তবে নাম জানি না, পরিচয় জানি না।
এটা কেউ ছাড়ে না।
আমার ঘরে খাবার আসে, চলে আসে, খাবারগুলো আমার ঘরে দিয়ে যায়, আবার চলে যায়, কাজকর্ম পর্যন্ত করে দিয়ে যায়।
আরে বেটা, আমারটাই চলে না। জেজির পরে আটকে যাবে।
হযরত ওমর আকাশের দিকে তাকালেন, তাকিয়ে কেঁদে ফেললেন, ডাক দিয়ে বললেন, আল্লাহ, হযরত আবু বকর বড় কঠিন বানায় দিল। খলিফা হয়ে একজন বৃদ্ধা মহিলা, বয়স্ক মহিলা কি খাবে এই খবর জানার জন্য তিনি আসলেন।
আসলে না, দেখছস নেটের কি অবস্থা?
এই খবর তিনি জানার চেষ্টা করলেন। যুগে যুগে আমাদের যারা শাসক ছিল, বত্রিশ বছর ছয় মাস ধরে মিলে এক টাকার কোন দুর্নীতি কেউ পায় নাই।
কানেক্টেড হয়েছে, আমার এনে দেয়া যাচ্ছে কানেক্টেড।
জোরে বলেন আল্লাহু আকবার। দুর্নীতি পাবে তো দূরে থাকে, গভর্নররা কে কোথায় আছে গিয়া খবর নিতেন আমাদের নেতারা। আর আজকে তাকায় দেখেন, নেত্রী একা চলে গেছে, খেলা হবে রে পর্যন্ত নিয়ে যায়। আরো আসতে বলে চল্লিশ মিনিট সময় জালেমেরা পায় না, খাবার খেয়ে যেতে পারে না। আল্লাহ ধরে না, ধরে না, ধরে না, ধরা থেকেও কাউকে ছাড়ে না। এই জন্য আজকের মাহফিল থেকে পরিষ্কার ভাবে লিখে রাখেন, এই পৃথিবীতে শাসন চলবে মাত্র পাঁচটা। কয়টা? এক নম্বর শাসনের নাম কি? দুই নম্বর শাসনের নাম কি? ছিল কত বছর? লিল্লাহে তাকবীর। এটাকে বলে নিয়ন্ত্রান্তিক শ্রোতা। এই যে সুন্দর আপনারা মনে রাখলেন, বত্রিশ বছর কয় মাস? তিন নম্বর এই জমিনের ভিতরে আসবে সুম্মা মালিকা সুম্মা ইয়ারফাউহা আল্লাহ।
এই জমিনের ভিতরে শাসন হয়। কি শাসন? রাজতন্ত্র। জোরে কর, কি তন্ত্র? আরো জোরে বলেন, কি তন্ত্র? এজিদ সর্বপ্রথম রাজতন্ত্রের প্রবর্তক হচ্ছে এজিদ থেকে শুরু। সবাই বলেন কার থেকে শুরু? এজিদের রাজতন্ত্রের ভিতরে শাসন ব্যবস্থার ধরন প্রকৃতি ছিল এমন, এক নাম্বার ছিল রাজতন্ত্র প্রতিষ্ঠা করা ছিল এজিদের কাজ। রাজতন্ত্র প্রতিষ্ঠার পরে দুই নাম্বার ছিল এজিদের দেশ, বাদশাহ এবং শাহী খানদান এবং তার জনগণ, দেশ এবং সম্পদের মালিক, সবার উপরে জুলুম ছিল এজিদের দুই নাম্বার কাজ। কয় নাম্বার কাজ? তিন নাম্বার এজিদের কাজ ছিল মানুষের উপরে কর্তৃত্ব চালানো। একমাত্র আমার ক্ষমতায় চলবে, যারে তারে রাজাকার বলবেন, আলবদর বলবেন, জেনে রাখবেন, গুম করবেন, যারে তারে উপরে অত্যাচার চালায় আলেমদেরকে যারা জেনে রাখবে তারা এজিদের তন্ত্র কায়েম করেছে, ঠিক কিনা বলে? এটা ছিল এজিদের তিন নাম্বার কাজ। চার নাম্বার এজিদের কাজ ছিল রোম এবং কাইসারের নীতি অনুযায়ী দেশ শাসন করা। মুসলমানদের নীতি বাদ দিয়ে দেশ শাসন ছিল এজিদের কাজ। এরপরে পাঁচ নাম্বার এজিদের কাজ ছিল হালাল করে নিশ্চিত। এই জন্য দেখবেন মসজিদও বানাইছে ঠিক, জেলে রেখে। আরে কথাটা, মসজিদ বানাইছে না, তবে মসজিদের ইমামরা কোথায়? আর একটু জোরে বলে, খতিবরা কোথায়? বছর ধরে জেল খেটেছে, একটা ওনার নামে অপরাধ প্রমাণিত হয় নাই। অপরাধ না করার পরে যারা জেল খাটিয়েছে তারা ইয়াজিদের শাসন বাস্তবায়ন করেছে। এই ইয়াজিদের শাসন চলতে চলতে ছয় নাম্বার কাজ হচ্ছে শাসক গোষ্ঠী কর্তৃক জনগণকে ভীতি প্রদর্শন করা। জোরে কোন কি দেখানো? কিছু হইলেই বলা যে জেলে নিয়ে যাব, কিছু হইলেই বলা অ্যারেস্ট করব। এই ভয় ভীতি দেখানো ছিল ইয়াজিদের কাজ। এই রাজতন্ত্র এক বছর দুই বছর চলেনি। উমাইয়া শাসন বলেন, আব্বাসী শাসন বলেন, মামালুকি শাসন বলেন, অটোমান সম্রাটদের সাতশো বছরের শাসন বলেন, ভারত ইতিহাসের আটশো বছরের শাসন বলে, ইউরোপের শাসন বলে, সব শাসনগুলোর শেষে এই শাসন ব্যবস্থাকে যিনি উঠায় নিছেন তিনি কি?
কয়টা গেল? তিনটা গেছে। কয়টা গেছে? এক নাম্বারটা কি? মাশাআল্লাহ, সুন্দর মনোযোগ আছে। এক নাম্বারটা কি? দুই নাম্বারটা কি?
আর এক মিনিট থাকবো, নাহলে এটা মরে ফেলবো বেটা।
তিন নাম্বারটা কি? এরপরে আল্লাহর হাবিব বলেন, সুম্মা তাকুনু জাবারিয়াতান ইনশাআল্লাহ তাকুন সুম্মা ইয়ারফাউহা আল্লাহ। এরপরে আসবে স্বৈরা শাসন, জুলুম নির্যাতনের শাসন, যেই শাসনে নেককার মানুষকে ফাঁসি দেওয়া হবে, আলেমদেরকে জেলে রাখা হবে, দিনের পর দিন জুলুম নির্যাতন চালানো হবে। ঠিক কিনা বলেন? বাংলাদেশে কি শাসন চলছে? কত বছর? আপনার মনে চিন্তা করবেন, হুজুর ষোলোটা বছর চলছে, আর কত? ষোলো বছর আল্লাহর কাছে কতটুকু?
ভালো করে ধর, নাহলে এটা চলে যাবো।
কাআন্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহা।